আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নবীজির রওজা মুবারকে প্রবেশ করে আমি এই ভিডিওটা কালেক্ট করলাম। আজকে একটি সকাল থাকবে মদিনায়, মদিনা মসজিদের নববীতে আমি কাটিয়েছি। আপনাদের সাথে শেয়ার করব বিশেষ সতর্কবার্তা ইতালিতে বাংলাদেশি প্রবাসীদের নিয়ে। 9 ঘন্টা আগে একটি আপডেট দিয়েছে, যে আপডেটটা আপনারা শুনে অবাক হবেন। এই প্রথমবারের মতো শুধু ইতালির গভর্নমেন্ট জর্জিয়া দি মেলোনি নয়, ইউরোপীয় সংস্থা বা ইউরোপিয়ান এই প্রথমবারের মতো 19টি দেশকে, বাংলাদেশ সহ 19টি দেশকে নিরাপদ দেশের তালিকায় দিয়েছে এবং তারা কিন্তু তাদের নিজস্ব তথ্য, আন্তর্জাতিক যে তথ্যগুলো সেগুলো দিয়ে জাস্টিফাই করে তারা এই প্রথমবারের মতো 19টি দেশকে নিরাপদ দেশের তালিকায় দিয়েছে। হয়তো জেনে গেছেন ইতিমধ্যে আমার ব্লগের মাধ্যমে আমি শেয়ার করেছি 2026 সালের জুন মাস থেকে কি হতে যাচ্ছে এবং এই নিরাপদ দেশের তালিকায় যারা রয়েছে তাদের কি কি পরিবর্তন হতে যাচ্ছে। 19টি দেশকে নিরাপদ দেশের তালিকাভুক্ত তারা করেছে। আপনারা জেনেছেন যে এতদিন 60টি দেশকে তারা নিরাপদ দেশ হিসেবে নিযুক্ত করেছিল, কিন্তু আজকে তারা জানিয়েছে ইউরোপীয় সংস্থা এবং ইউরোপীয় আইন অনুযায়ী তারা ইউরোপীয় সংস্থার যে তথ্যগুলো, মানে আন্তর্জাতিক যে তথ্যগুলো, সেগুলো তারা সত্যতা দিয়ে যাচাই বাছাই করে 19টি দেশকে নিরাপদ দেশের তালিকায় তারা তালিকাভুক্ত করেছে। তার মধ্যে বাংলাদেশ কিন্তু তৃতীয় নম্বর। এর আগেও ছিল বাংলাদেশ নিরাপদ দেশ এবং এবারের মতো 19টি দেশে যে তালিকা করেছে সেখানেও তারা রেখেছে। এটা কিন্তু আর আপনারা চাইলে বা আমরা চাইলে কিন্তু কিছু করতে পারবো না। এটা এতদিন যখন সরকারের এগেনস্টে গিয়ে জর্জিয়া দি মেলোনি ইতালি সরকার কিন্তু প্রথমবারের মতো, মানে ইউরোপীয়, আজকে দিয়েছে ইউরোপীয় সংস্থা, বাট এর আগে কিন্তু 2024-এর মে মাস থেকে আসা যতজন মানুষ তাদেরকে কিন্তু, তাদেরকে ক্যালকুলেশন করে দেখেছে বাংলাদেশ থেকে এত পরিমাণ মানুষ এসেছে অবৈধ উপায়ে, আসার পরিমাণ বেড়ে গেছে। এছাড়াও ডেক্রেতো দি ফ্লুসি মানে 2024-25-এ যে ডিক্লারেশন দিয়েছে, মানে নতুন করে লোকবল নিয়োগ করবে তারা বৈধ উপায়ে, সেখানেও তারা ফলস নলস্তা এবং বিভিন্ন ধরনের দালালের কি তারা দেখতে পেয়েছে। তাই তারা বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকা দিয়েছিল এতদিন ইতালির গভর্নমেন্ট, বাট আজকে প্রথমবারের মতো কিন্তু অন্যান্য দেশের নাম আমি বলবো না, এটা আপনারা আমাদের দরকার নেই, যেহেতু আমি বাংলাদেশ, আমি বাংলাদেশের নাম যেহেতু আসছে, দুইবারই কিন্তু আসছে, তাই আমি সেটাই বলছি। যেটা বলতেছিলাম, আপনাদের কিন্তু জেনে রাখা দরকার। আর কিন্তু কোনো কিছু আপনাদের পক্ষ ধরে কোনো উকিল, ম্যাজিস্ট্রেট, বিচারক কেউই কিন্তু আপনাদের পক্ষ ধরে আর আবেদন করতে পারবে না, কারণ ইউরোপীয় সংস্থা তাদের নিজস্ব প্রতিবেদন তথ্য দিয়ে প্রথমবারের মতো ডিক্লার দিয়েছে বাংলাদেশও পায়েজে সিকুরো। এতদিন দিয়েছিল জর্জিয়া মেলোনি, তার কথাটাই কিন্তু ফলশ্রুতি সেটাই সত্য হয়েছে। কি পরিবর্তন ঘটতে যাচ্ছে? পরিবর্তনের মধ্যে হচ্ছে ইম্পর্টেন্ট আমাদের সতর্ক থাকা। সতর্ক হচ্ছে আপনারা আমাদের এমন এমন জায়গায় সব কোন শ্রেণী মানুষের জন্য সতর্কতা বেশি রাখতে হবে। ইতালিতে যারা অবৈধ অভিবাসী রয়েছে, যাদের এখনও ডকুমেন্টস হয়নি, তাদের জন্য সতর্কবার্তা। এছাড়াও ইতালিতে যারা অবস্থানরত আজিলো পলিটিকো এবং প্রতিশ্রেণী স্পেশালে আপনারা যারা আবেদন করেছেন, প্রতিশ্রেণী স্পেশালে আবেদন করা এবং সেটা বাতিল করা ব্যক্তিদেরও কিন্তু আপনাদের অবৈধ অভিবাসী যারা এসএলএম আবেদন করেছেন, এখন নতুন করে করছেন, সেম প্রবলেম আপনারা পড়ছেন। সেম প্রবলেমের মধ্যে সবচেয়ে বড় আপনারা প্রবলেমে পড়বেন নতুন যারা আপনারা আসছেন, কারণ নতুন যারা এবং তারা পুরাতন তারা তো পড়বেনই, তবে পুরাতনদের মধ্যে যাদের আবেদন বাতিল হচ্ছে প্রতিষ্ঠানের স্পেশালে, প্রতিষ্ঠানের ইন্টারন্যাশনালে, এমনকি আজিলো পলিটিকো, এগুলো যাদের আবেদন বাতিল হচ্ছে, এই সকল শ্রেণীর মানুষের রিস্কটা কি আমরা আসলে এখন জানা প্রয়োজন। রিস্কটা হচ্ছে আপনাদের ঝুঁকিটা, আপনাদেরকে এখন আপনাদের আবেদন বাতিল হলে যদি যথোপযুক্ত আপনি প্রমাণ করতে না পারেন ইতালি গভর্নমেন্টকে, যে কন্ডিশন অনুযায়ী আপনার যে কন্ডিশনটা আপনি কেন দেশ ত্যাগ করেছেন সেটা যদি তাদেরকে বোঝাতে ব্যর্থ হন এবং তারা যদি নেগেটিভটা দেয়, ওই নেগেটিভটা যদি রিকোর্সটা যদি গ্রহণ না হয়, তাহলে আপনাকে নিজ দেশে ফেরত পাঠাবে। আর এটাই হচ্ছে ঝুঁকিটা। এছাড়াও যাদের সাসপেন্সি বা গ্রহণ রিকোর্স গ্রহণ হবে না, এই শ্রেণীর মানুষ বা যারা এখনও হয়নি তারা কিন্তু রিস্কে রয়েছে। আবারও বলছি, এটা কিন্তু কোনো আগের মতো খেলার কোনো কথা নয় যে একটি দেশ বলেছে, ইউরোপীয় ইউনিয়ন সংস্থা বলেছে। অনেকে বলেন আমার ভিডিও ব্লগ সব কিছু নাকি শুধু ভয় দেখানো, কিন্তু এটা এমন একটা সতর্ক বার্তা এখন আপনাদেরকে বলছি, যারা এখনও ইতালিতে বসবাস করছেন কিন্তু আজিলো আবেদন করেননি, মানে আপনারা বৈধতার জন্য কোনো আবেদন করেন, তারা ইমিডিয়েটলি চলে যাবেন কস্তুরাতে। এমনও মানুষ রয়েছেন 2 বছর 3 বছর হয়েছেন আপনারা এখনও আবেদন করেননি, অথবা যারাই আপনারা আবেদন করছেন আবেদনটা একটু খেয়াল রাখবেন, যা ইচ্ছে তা আমি বলে ফেললাম, আগে যা ইচ্ছে তা হয়েছে বলেছি, কাজ ঝুঁকিতে আপনারা পড়েননি, বাট বর্তমানে আপনি কি বলছেন না বলছেন আপনি এগুলো 1000 বার ভাবতে হবে, 100 বার নয়। কারণ আপনি কমিশনটা দেওয়ার পরে সিচুয়েশন যদি খারাপ দিকে চলে যায় তাহলে কিন্তু একজন উকিলেরও হাত থাকে না, একজন দুবাসী আমাদের কারোই হাত থাকে না। তাই 1000 বার ভাবুন কমিশনটা দেওয়ার আগে, আবেদনটা দেওয়ার সাথে সাথে আপনি নিজেকে গেট রেডি করে ফেলেন, কি বলবেন, কিভাবে ইতালি গভর্নমেন্টের কাছে আপনি নিজেকে প্রমাণ করবেন যে আপনার দেশে প্রবলেম, আপনি দেশ ছেড়েছেন, আপনার রিস্ক, আপনার লাইফে আপনি ব্যাক করলে বাংলাদেশে আপনার রিস্ক, সেটা আপনাকে প্রুফ করতে হবে যে কোনো উপায়ে, এনি উপায়ে। কিন্তু আরও বেশ কিছু সতর্কবার্তা, বাস, ট্রেন, বিভিন্ন metro, bus, train, police, Carabinieri, তারপরে গুয়ার্দিয়া ফিনান্সা, এই যত ধরনের কন্ট্রোল বা যে চেকপোস্টগুলো রয়েছে সেগুলো আপনারা এড়িয়ে চলবেন যাদের ডকুমেন্টস নেই। যাদের ডকুমেন্টস আছে, আরেকটি কথা, আপনারা সবাই পারমিসের সৌজন্য ভ্যালিড ডকুমেন্টস সাথে নিয়ে ঘুরবেন। আরেকটি কথা, এখন পর্যন্ত যারা কমিশন দিয়েছেন পারলে আপনার রিকোর্স পেপারটাও রেখে দিবেন সাথে একটি ফটোকপি। আরও একটি ইম্পর্টেন্ট আপনাদেরকে কাগজ রাখতে হবে, যাদের 7 দিনে নেগেটিভ পেয়েছেন তার মধ্যে সাসপেন্সিভার যে পেপারটা সেটাও একটা ফটোকপি আপনাদের রেখে দিবেন। আর ভ্যালিড কোনো আপনাদের ভ্যালিড কাগজপত্র ছাড়া যেটা স্কাদেন্সা ভ্যালিড নেই ওই ধরনের কোনো কাগজপত্র আপনারা রাখবেন না, রাখলে কিন্তু বিপদে পড়তে পারেন। আর পাসপোর্টটা নিয়ে আরেকটি কথা বলছি, পাসপোর্টটা এখন পর্যন্ত যারা শো করেন নাই, মিথ্যা কথা বলেছেন যে আপনাদের কাছে পাসপোর্টটা রেখে, এটা আর দেখানোর দরকার নেই। আরেকটি কথা ভাইয়েরা, সতর্কতা অবলম্বন করুন। তিন শ্রেণী মানুষ যারা এখনও অবৈধ থেকে বৈধ, মানে বৈধ হতে পারেননি, এটা হচ্ছে পুরাতন বলেন নতুন বলেন, যে শ্রেণী মানুষ আপনারা SLM আবেদন করেছেন তাদের মধ্যে রিকোর্স গ্রহণ হয়নি, তারা এক ঝুঁকিতে রয়েছেন আপনারা রিকোর্স গ্রহণ না হওয়ার কারণে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের আবেদনগুলো যে ক্রমাগত বাতিল হয়েছে তাদের হচ্ছে রিস্ক। তৃতীয়ত হচ্ছে আপনারা যারা নতুন আসবেন তাদের যদি সিচুয়েশন খারাপ হয়ে যায়, মানে কমিশনটা, সেটা কিন্তু রিস্কের দিকে রয়েছে। অনেকে বলবেন তাহলে আপু প্রতিষ্ঠানের স্পেশাল আমাদের যারা আবেদন বাতিল হয়েছে, ইন্টারন্যাশনাল আবেদন বাতিল, তাহলে আমরা কি সব শ্রেণী মানুষের জন্য রিস্ক? না।
এখানে রাস্তার দুপাশে যা দেখছেন পুরোটাই মুজদালিফা।
নতুন এসেছেন, সসপেন্সিবা আপনি গ্রহণ হয়নি, 7 দিনের নেগেটিভ পেয়েছেন, সসপেন্সিবা গ্রহণ হয়নি, তারা আপনারা রিস্ক রয়েছেন, অনেক রিস্ক।
এই যে খালি আকাশের নিচে হাজী সাহেবরা আরাফাত থেকে আসে এই হাতের ডান সাইডে যেখানে জায়গা পাই এখানে মানে তারা
এছাড়াও আপনি প্রতিষ্ঠানে ইন্টারন্যাশনাল থেকে প্রতিষ্ঠানে স্পেশাল আইনের জন্য উকিলের মাধ্যমে আবেদন করেছেন, সেটা উকিল গ্রহণ করেন, এটা এই শ্রেণী মানুষের জন্য রিস্ক।
যা আছে কাপড় চোপড় বা পাটি বিছিয়ে এই খালি আকাশের নিচে রাত্রি যাপন করে।
এছাড়াও আপনি পায়েজে সিকিউর হয়েছেন, কিন্তু কোনো আপনার জন্যে 7 দিনের নেগেটিভ পেয়েছেন, 30 দিনের নেগেটিভ পেয়েছেন, কিন্তু আপনার উকিল আপনার জন্য আবেদন করেছে স্পেশালে পাওয়ার জন্য, সেটা রিজেক্ট করেছে, সেটাও কিন্তু রিস্ক।
এই যে বিল্ডিং গুলো এগুলো টয়লেট হাজী সাহেবদের জন্য উজু গোসল।
এছাড়া আপনি একসময় ডকুমেন্টসধারী ছিলেন রেগুলার, কিন্তু এখন ডকুমেন্টস আপনার নেই, আপনাদের মতো মানুষের রিস্ক। সকল শ্রেণীর মানুষের জন্য রিস্ক SLM আবেদনকারীদের। তবে যারা দ্বিতীয় কমিশনের জন্য অপেক্ষা করছেন, প্রথম কমিশন দিয়ে দিয়েছেন, স্পেশালে দ্বিতীয় কমিশনের জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ পর্যন্ত ভিডিওটি প্লিজ শেয়ার।